ঘটনাটা 2024 সালের। সবেমাত্র কলেজে ভর্তি হয়েছি। মন থেকে ভয় আর কুসংস্কার দূর হবার উপযুক্ত সময়। এমন সময় মনে জেঁকে বসে নতুন ধরনের ভয়। আমাদের গ্রামটি আমাদের ইউনিয়নের সবচেয়ে বড় গ্রাম এবং এটি পূর্ব পশ্চিম একটু বেশি লম্বা। হঠাৎ করে গ্রামের পূর্ব দিকে কলেরার প্রকোপ শুরু হয়। বিগত 25 বছরে গ্রামে কলেরা ছিল না। 7 দিনের ভেতরে পূর্ব পাশের 5 জন মারা যায়। অনেক সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার পরও পূর্ব পাশের প্রতিটি বাড়ির কেউ না কেউ আক্রান্ত হতে লাগলো। রোগীটি ধীরে ধীরে পশ্চিম পাড়ার দিকে আসতে লাগলো। আমাদের বাড়িও পশ্চিম পাড়াতে। তখন পশ্চিম পাড়ার মাতব্বরেরা মিলে সিদ্ধান্ত নিল যে কবিরাজ এনে রাজ দেবার ব্যবস্থা করতে হবে। যথারীতি কবিরাজ আনা হলো, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তখন আমাদের গ্রামের এক পুরাতন কবিরাজ, যে কিনা অনেক দিন হলো ফরিদপুর চলে গেছে, তাকে নিয়ে আসা হলো। সে এসেই ঘোষণা করে দিল যে রাত 11টার পর যেন কেউ বাড়ির বাইরে না বের হয়। রাত 10টার দিকেই পাড়ার প্রতিটা মসজিদের মাইকে ঘোষণা করে দেওয়া হতো যে সবাই যেন ঘরে চলে যায়। আসলে মাইকে ঘোষণা দেবার কোনো প্রয়োজনই ছিল না, কারণ সবাই এতটাই ভীত ছিল যে সন্ধ্যার সাথে সাথে বাড়ির সব কাজ সেরে ঘরে ঢুকে পড়তো, আর চারিদিকে নেমে আসতো এক অদ্ভুত নীরবতা। এমনকি সন্ধ্যার পর গ্রামের দোকানগুলোতে কেউ থাকতো না, দোকানগুলোও বন্ধ হয়ে যেত। বাবা মা আমাদেরকে বের হতে দিতেন না, তারপরও আমরা মাঝে মধ্যে লুকিয়ে লুকিয়ে বের হতাম। দেখতাম কবিরাজ তার সাঙ্গপাঙ্গসহ মশাল জ্বালিয়ে ধূপের ধোঁয়া উড়িয়ে পাড়ার এ মাথা ও মাথা দৌড়াদৌড়ি করত আর এক অপার্থিব সুরে অদ্ভুত সব মন্ত্র উচ্চারণ করছে। পরিবেশটা এতটাই অদ্ভুত আর ভয়াবহ ছিল যে ভাবলে এখনও ভয় লাগে। কবিরাজ এক এক দিন এক এক মহল্লা বন্ধ করতেন, যাতে ওই পাড়ায় কলেরা বা ওলাবিবি না ঢুকতে পারে। এভাবে পাড়ার প্রায় সবগুলা মহল্লা বন্ধ করা হলো। এরই মাঝে এক রাতে আমার মা শুনতে পান কে যেন আমাদের বাড়ির গেটের ওপাশে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে উ উ করে কাঁদছে। মা ভাবল কোনো মহিলা বোধহয় সমস্যায় পড়ে কাঁদছে। আসলে মা তখন পরোপকারের নেশায় রাসের কথা খেয়াল ছিল না।
মা ঘর হতে বের হতে যতই গেটের দিকে যাচ্ছিলেন তত একটা পচা গন্ধ পাচ্ছিলেন, যা অনেকটা মলের গন্ধের মতো, কিছুটা মাংস পচা গন্ধের মতো। মা যখন গেটের পাশে দাঁড়ান তখন গেটের ফাঁক দিয়ে দেখেন যে রাস্তার ওপাশে ইলেকট্রিক পোলের সাথে হেলান দিয়ে একটি বিশালাকার মহিলা দাঁড়িয়ে আছে, যার উচ্চতা প্রায় 7 ফুটের মতো। এর গা থেকেই এমন গন্ধ বের হচ্ছিল। মহিলা ভয়ঙ্কর চেহারা দেখে মা কিছুটা পিছিয়ে আসেন। মহিলাটি ইনিয়ে বিনিয়ে কাঁদছিল আর বলছিল, তোরা আমাকে থাকতে দিলি না, এই গ্রাম আমার ভালো লাগছিল, আমার আরও লাশেদের দরকার ছিল। উ করে কাঁদছে সে, আমি আজ এই গ্রাম ছেড়ে চলে যাব। এমন সময় মার রাসের কথা মনে পড়ে যায় আর প্রচণ্ড ভয় পেয়ে মা ঘরে চলে আসেন। ঘটনাটা এখানেই শেষ না। মা একটি গ্রাম্য সমিতির প্রধান। পরের দিন সকালে কিস্তি দিতে এসে এক প্রতিবেশী, যিনি নৌকায় কাজ করেন, সে নাকি বলছিল কালকে রাতের একটা ভয়ের ব্যাপার ঘটেছিল। মা জিজ্ঞাসা করলো, কী ঘটনা? তখন তিনি বললেন যে কাল রাতে ক্ষেত থেকে আসার সময় 2 গ্রাম আগেই তাদের নৌকার তেল ফুরিয়ে যায়, তাই 13 জন লেবারের 9 জনই পাশের গ্রামে নেমে যায়। তিনি যেহেতু নৌকার মালিক, তাই তিনি সহ আরও 3 জন মিলে লগি মেরে মেরে নৌকাটা বাড়ির দিকে নিয়ে আসছিলেন। এমন সময় তারা দেখলেন কে যেন গ্রামের শেষ মাথায় নদীর পাড়ে বসে আছে আর তাদেরকেই ডাকছে। তারা ভাবল কোনো মহিলা হয়তো বিপদে পড়েছে, তাই সাহায্য করার জন্য তাদের নৌকা পাড়ে ভিড়ান। এমন সময় তাদের নাকেও পচা গন্ধটা লাগে। তারা মনে করে পাশেই কোনো মরা জীবজন্তু নদীতে ভেসে এসেছে, এটা তারই গন্ধ। তাই তারা গন্ধটাকে তেমন পাত্তা দিলেন না। মহিলাটা বলল যে তারা যদি তাকে নদীর ওপারে দিয়ে আসে তবে ভালো হবে। তারা মহিলাকে নৌকায় উঠতে বলে। নৌকা যখন মাঝ নদীতে, তখন দুর্গন্ধটা প্রকট আকার ধারণ করে। তারা বুঝতে পারে গন্ধটা মহিলার গা থেকেই আসছে। তারপরও তখন মহিলার দিকে তাকাতে যায়, তখন মহিলা বলে, কেউ আমার দিকে তাকাবি না, তাহলেই ক্ষতি করে দেব। তাই ভয়ে ভয়ে তারা মাথা নিচু করে ফেলে। ওপারে নামিয়ে দেবার পর মহিলা বলে, তোরা আমার উপকার করেছিস, তাই তোদের ক্ষতি করলাম না। এটা বলেই মহিলা হাঁটতে থাকে। এরপর হতে গ্রামের কেউ আর কলেরায় আক্রান্ত হয়নি। মূল ঘটনা এখানেই শেষ। তবে এই ঘটনার 4 দিন পর শনিবার ওই কবিরাজ মারা যায়।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি নবনীতা, চলে এসেছি প্রতিদিনের মতো আমার ডেলি লাইফস্টাইল রুটিন তোমাদের সাথে শেয়ার করতে। যদিও আমি ব্লগটা আগের দিন বিকেল থেকে স্টার্ট করেছি, তো সকাল থেকে কন্টিনিউ করেছি। বিকেলে বেশিক্ষণ আমি ব্লগটা বানাতে পারিনি, কারণ দেখতেই পেলে যে কতটা কাজ আমার জন্য জমেছিল। তো প্রচণ্ড ঘরটা নোংরা হয়ে গেছিলো এসিটা ইনস্টল করার পর। তো তারপর আমার তো খাটনির আর শেষ নেই। ইটের গুঁড়ো বুঝতেই পারছো, না ধুলে যায় না। তো বালতি বালতি জল দিয়ে ঘরটা আমাকে পরিষ্কার করতে হয়েছে। তারপরে এক গাদা কাচাকুচি বেরিয়ে গেছে, সেগুলো সমস্ত সকালবেলা কাচাকুচি করে স্নান ধান করে তারপর আবার রান্না বান্না ঘর করতে চলে এসেছি রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ একে একে কি রান্নাবান্না করছি না করছি। এখানে আদা কাঁচা লঙ্কা রেখে দিয়েছি পরিষ্কার করে ধুয়ে বেছে, ওগুলো পেস্ট করে রাখবো। আদা কাঁচা লঙ্কা এভাবে আমি আলাদা আলাদাভাবে অনেকটা করে পেস্ট করে ফ্রিজে রেখে দিই, যাতে সকালবেলা হুটোপাটা টাইমে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে সমস্ত সবজি দিয়ে এই মাছের ঝোল বানাবো, আর করব চাটনি, আমের চাটনি করছি পাশে দেখতেই পাচ্ছ। তো দুটো কড়াই জ্বালিয়ে নিয়েছি, একের পর এক একের পর এক রান্নাবান্না হয়েই চলেছে। আর দোকানে বাবার জন্য ভিজে ভাতটা আমি মাখিয়ে দিলাম, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে সেই কারণে দুটো আগের দিন ভাত ছিল, সে ভাতটা ভালো করে মাখিয়ে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে বাবার জন্য দোকানে পাঠিয়ে দিয়েছি। একটু ভেন্ডি ভাজা করে দিয়েছিলাম তার মধ্যে। আর এখানে পটল আলু দিয়ে করছি মাছের ঝোল, অনেকটা তেল হয়ে গেছে, তো তেল কিছুটা আমি তুলে নেব। দেখতে পাচ্ছ বাটিতে কিছুটা তুলেছি, আবার কিছুটা তুলবো, তেলটা বেশি পরিমাণে পড়ে গেছে। গরমকাল বুঝতেই তো পারছো, একদম তেল মশলা ছাড়া রান্নাবান্না হচ্ছে। তো এখানে আদা লঙ্কা একসাথেই পেস্ট করেছিলাম মাছের জন্য। তো চলো রান্নাটা করে নিই। আর সকালবেলা সকলের খাওয়া হয়ে গেছে, মিস্ত্রি এসেছে আজকে বাড়িতে, তো একটু কাজ বেশি আছে, এরপর আবার শেষে রুটি ফুটি বানাতে হবে। তো চলো রান্নাটা করে নিই। এত প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে যে ভিডিও বানাতেও এখন আর ইচ্ছে করছে না, তো তোমাদের সাথে শেয়ার করার জন্য কিছু তো একটা বানাতেই হবে। তো চলো এইভাবেই আমি কিছু কিছু ক্যাপচার করার চেষ্টা করছি, কাজ করছি আর সমানে ভিডিও করে চলার চেষ্টা করছি। তো সোনাই ওখানে ওদিকে খাচ্ছে, আর ওকে বকবক করছি, সোনাই তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা। ওকে খেতে দিলে খাবার নিয়ে বসেই থাকবে, একটা ঘন্টা টাইম লাগাবে। আর যেহেতু স্কুল ছুটি তো দেরি করে উঠছে, সকালবেলা ঘুম থেকে ওকে তুলতে পারছি না, আর খাচ্ছেও দেরি করে। এই সমস্ত কাণ্ড কারখানা ও ঘরে বসে বসে করছে। তো রান্নাবান্না এখানেই শেষ নয়, এখনও রুটি হবে। আর এখানে বাসন জমেছে বেশ খানিকটা, তো সেগুলো একে একে মেজে নিচ্ছি রান্না করতে করতে। আর এদিকে মুসুর ডাল আজকে সেদ্ধ বসিয়েছি, কারণ আগের দিন কাঁচা আম যেগুলো গাছ থেকে ঝরে পড়ছিল সেই আম দিয়ে বানিয়েছিলাম টক ডাল। প্রতিদিন তো টক ডাল ভালো লাগে না, তো তার আগের দিন ঝিঙে দিয়ে ডাল বানিয়েছিলাম। তো আজকে ভাবছি একটু সেদ্ধ ডাল করি, যেহেতু চাটনি করেছি সেই কারণে সেদ্ধ ডাল করছি। আর এই বাসনপত্র ধুয়ে নিয়ে তারপরে আমি ওদিকে ওই আদা লঙ্কাটা পেস্ট করে নেব। আর এদিকে ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছ ভাজাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম কাঁচা লঙ্কা জিরে আদা বাটা দিয়ে করছি তো আজকে আর বাবার জন্য আলাদা করে কিছু বানাচ্ছি না, একসাথেই বানাচ্ছি। এক পিস মাছ এখান থেকে বাবা তুলে খেয়ে নেবে, তো সেই কারণে। তো দেখো এখানে আমার আদা লঙ্কার পেস্টটা হয়ে গেছে। তো এটা আমার প্রায় এক সপ্তাহ মতো চলে যাবে। ভালো করে ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে কি হয় সকালবেলা হুটো পাটার টাইমটা খুবই সুবিধা হয়। তো বেশ কিছুদিন ছিল না, আর গরমের মধ্যে বেশি মশলাপাতি ইউজ করছি না বলে করিও নি, যতটা অ্যাভয়েড করে বানানো যায় সেটাই করছিলাম। তো দেখো এইভাবে আমি এখানে ফ্রিজের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবো, তো আমার বেশ কিছুদিন চলে যাবে, নষ্টও হয় না, ভালো থাকে। তো আমি আমার সুবিধার্থে এভাবে বাটি করে রাখছি, কৌটো করে রাখলেও বেশ ভালো হয়। তো চলো, আর এত কাজবাজের পর যে বাসন আমি ভালো করে মাজবো সেই শক্তি আমার হাতে থাকে না, তো যতটা পারি উটোপাটা করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি যেটুকু পারি। তো দেখো এখানে প্রচণ্ড নোংরা হয়ে গেছে গ্যাসের টেবিল, তো সেটাই ভালো করে সাবান দিয়ে মেজে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, পরের দিন দেখা হবে নতুন একটা ভিডিওয়। আশা করি ভালো লাগবে, যদি ভালো লাগে প্লিজ পাশে থেকেও লাইক করো। তো চলো আজকের মতো টাটা, পরের দিন আবার দেখা হয়ে যাবে গল্প সাথে আমার কাজ বাজ নিয়ে। তো চলো আজকের মতো বাই।